আজকে দিনের বেলা আমার বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে বের হয়েছি, আর এই যে অনেক ফুল ফুটছে এখানে এসে দেখি, বাগান বিলাসে ভর্তি।
মামি,
মামি বলো।
দিদি আদি তুই।
হ্যাঁ, অনেক ফুল। এই যে এটা হচ্ছে আরেকটা ফুল, এটার কাছ থেকে দেখাই আমি। যদিও আমি এই ফুলের নাম জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করবেন। গাছ ভর্তি হয়ে আছে, একটু কাছ থেকে দেখাই। এতটা ফুল ফুটবে, পুরা শীত জুড়ে এই গাছে ফুল থাকবে। আর শীতের সিজন যখন শেষ হয়ে যায় গাছগুলা কেটে দেয়, একদম খালি করে দেয় এই পার্কটা। যে সাইডেই আছে গাড়ি পার্কিং, সাততলা বিল্ডিং, এটা শুধু গাড়ি পার্কিং এর জন্য, এখনো চালু হয়নি, অনেক বছর ধরে এটা অফ আছে। তো এই জায়গাটা অনেক বেশি মিস করতাম, আগে থাকতাম এই বিল্ডিংয়ে,
তোমাকে একটা লাগিয়ে দিই। দেখি দেখি আসলে দেখি আরেকটা।
তো এখন থাকি আমরা হচ্ছে এই যে এই বিল্ডিংয়ে।
আরে দেখো দেখো, আরেকটা লাগিয়ে দিই, ঠিক আছে?
এই যে আমার মেয়েরা ফুল দিয়ে কি করছে দেখি। তাহিরা তোমার মাথার ফুলটা দেখি। আচ্ছা, ফুল পড়ছে নিজে নিজে। আর ওয়াসিফাকে তো পুরো পাতা ফুল দিয়ে ভরায় ফেলছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
মামি,
বলো মামি,
মামি তাই আল্লাহ তাই মাই।
ওইখানে আরো ফুল আছে। বাসায় চলে যাবা?
হ্যাঁ, আচ্ছা।
যাও গাড়িতে যাও, গাড়িতে গিয়ে বসো।
মা দেখো যে আরেকটা অন্য ফুল আছে।
হ্যাঁ আমি দেখছি তো ওই ফুলটা, হ্যাঁ দেখছি ফুলটা। যাও যাও গাড়িতে বসো গিয়ে, বাসায় চলে যাবো। রেহা গাড়িতে বসো।
না, পানি খাবো।
আচ্ছা খাও, গাড়িতে আছে। দাঁড়াও আপুকে পানি দিয়ে নেই। এই যে পানি নাও।
মামি, মা, পানি।
বলো পানি তুমিও খাবে? সবাইকে দিও। এটা ফেলো, ওয়াসিফাকে দাও, রাহাকে দাও।
যদিও তাদেরকে আমি এই যে আলাদা গ্লাস নিয়ে বের হই পানি খাওয়ানোর জন্য, তো আজকে একটা দিয়ে খেয়ে ফেললো। চলো গাড়িতে আসো। তাহিরা আমার ব্যাগটা নেও, রাহাকে উঠাও। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওঠো।
ফুলটি অসিবার কিন্তু নষ্ট।
তো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার বেবিদেরকে সাপোর্ট করবেন। এরকম ব্লগ দেখতে হলে আমাদের পেজের সঙ্গেই থাকবেন। আয় তাহিরা, রাহাকে বসাও, রাহাকে গাড়িতে বসাও। হ্যাঁ বলছি, সবাই বাই বলে দাও। রাহা বাই বলো,
বাই, এ পর্যন্তই আমাদের blog. Bye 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 bye
bye. Wasifa bye বলো।
bye.
Raha, Raha পানি ফালা ভিজে ফেলছে। থাক বাসায় চলে যাব, বেশিক্ষণ লাগবে না। এই যে এইখানেই যাব, এটাই আমাদের বাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।